বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। আজকে আমি অনেকটাই সুস্থ, আমার গলা দেখে বুঝতে পারছো গলাটা এখন একটু চাপা চাপা আছে। সকালবেলা আমি গরম জল খেয়েছি, চা খেয়েছি, বিস্কুট খেয়েছি। সকালের সম্পূর্ণ বাসি কাজ হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, রান্নাঘরটা মেয়ে ঝাড় দিয়েছে, চা মেয়ে করেছে, মেয়েও অনেকটা সুস্থ। আর মেশিনে জামা কাপড় ছিল সেগুলো নেড়ে দিয়েছি বাইরে। এখন গরম জল হয়ে গেছে, স্নান করতে যাব। আর রান্নাবান্না কিছুই লাগবে না, কারণ কালকে মেয়ে ভাত খায়নি, রুটি খেয়েছে। মেয়ের ভাত তরকারি সব আছে, ও আজকেও ভাত খাবে না, রুটি খাবে। ও রুটিটা খেতে পারছে, আমি ঠিক আছে, যেটা মুখে রুচি লাগছে সেটাই খাক। আর আমি সকালবেলা সিঁড়িতে বসে রয়েছি, দেখাই বাইরের দৃশ্য একটুখানি। এই দেখো সব জামা কাপড় মেলে দিয়েছি, আজকে ছাদে গেলাম না। এই দেখো তোমাদের একটা নতুন জিনিস দেখাই। এই যে আমার এখানে যে অ্যারামুন্ডা ছিল, গাছটা একদম লতিয়ে মানে একটা কেমন যেন নোংরা নোংরা হয়ে যাচ্ছিল পরিবেশটা, তাই আমি কেটে দিয়েছি। দেখো কি সুন্দর এর ইয়ে বেরিয়েছে। এবার এই ছোট জায়গায় হবে। আর এই ডালগুলো না আমি জলের মধ্যে রেখে দিচ্ছি, দেখো সব চারাগুলো বেঁচে গেছে। কারোর যদি অ্যারামুন্ডা লাগে একটা চারা এসে নিয়ে যেতে পারো, আর বাদ বাকি আমি লাগিয়ে দেবো। আর দেখো চারিদিকের পরিবেশ। চলো এখন আর সময় নেই, চলো ফুলগুলো একটু দেখিয়ে দিই। যখন বাইরের পরিবেশ দেখাবো তখন আমার গাছের ফুল দেখাবো না, সেটা তো হয় না। এই দেখো, দেখেছো কি সুন্দর এরা। এই দেখো, এই দেখো করবি কড়ি এসেছে। আর গোলাপ গাছ ছেটে দিয়েছিলাম, আবার দেখো কি থোকা বেরিয়েছে। এক এক থোকায় প্রত্যেক দিন এখান থেকে ফুল তোলা হয়, তবুও দেখো হাজার হাজার কুড়ি। আর লাল গোলাপেরও কুড়ি বেরিয়েছে। আর এখানে চন্দ্রমল্লিকার গাছ কেটে দেবো। এসব সিজন ফুল শেষ, ডালিয়া শুকিয়ে গেছে। ওই দেখো গোলাপের সব, ঠিক আছে কিভাবে কুড়ি বেরোচ্ছে কেটে দিলে। এই দেখো সূর্যমুখী গাছ হয়েছে চারখানা, আরও হবে, পুরো বাড়ি ছেয়ে যাবে সূর্যমুখীতে। চলো আর সময় নেই, স্নান করে নি। আর ওই যে উপরে খুব পরিমাণে মৌসুম্বি হয়েছে, বাগানভলিয়া। এই গন্ধরাজ এবার হয়তো ফুল ফুটবে।
চলো, পদ্মপুকুর সংস্কার করে দিয়েছি, পুরো ঘেটে ঘন্ট করে দিয়েছি, কেন ওর শিকড়গুলো জড়িয়ে যায় তো। এখান থেকে এবার আরও ভালো হবে। এবার এটাকে রিপোর্টিং করা হলো, রিপোর্টিং না, আমি পুরো বের করে না, পুরো ওর নোংরা তুলে দিয়েছি। আর যে চারা দিয়েছিলাম এখানে আছে। আর দেখো আমি একটা জিনিস দেখাই, দুর্বা ঘাস লাগিয়েছি, কেন বৃহস্পতিবারে না তাড়াহুড়ো করে দুর্বা ঘাস তোলার সময় থাকে না। চলো কাজ আছে অনেক, চান করে নিই। এই যে এই গাছটা কেটে দিয়েছিলাম, এই শুকিয়ে গেছে, এবার থেকে এই হচ্ছে, এবার ছোট ছোট হবে, এবার কেটে রাখবো, অত বড় হলে। চলো এবার চান করে নিই। বাজে 8:45। আমি ভাত, কালকে সেই কচুর তরকারি আর বড়ি ভাজা আর উচ্ছে ভাজা নিয়ে বসেছি। এগুলো খেয়ে আমি চলে যাব অফিসে। আর এই যে আটা এনে রাখলাম, মেয়ে রুটি খাবে, তা চলো খাওয়া দাওয়া করে পরে আসি। অফিস থেকে তাড়াতাড়ি চলে এলাম, কষ্ট হয়ে গেছিলো, ভাল লাগছিল না আর। এসে চেঞ্জ করে দুটো পরোটা করে নিলাম সর্ষের তেল দিয়ে, সাদা তেল ফুরিয়ে গেছে, সর্ষের তেল। এর সঙ্গে আর কিছু নিলাম না, ভালো মানে মুখে দেখি শুকনো রুটি খাবো চা দিয়ে, ভালো লাগছে না, ওই জন্য একটু তেল দিয়ে ভেজে নিলাম। অফিসে যাওয়ার আগে আমি একটু রানাঘাট রেলগেট রেল বাজারে গেছিলাম, মানে ওইখানটা গেছিলাম স্টেশনের আগে, ওই কি বলে জায়গাটা নাম অত জানি না আমি। তা আমি হেঁটে যাচ্ছি, দেখি পেছন দিয়ে আমাকে কে ডাকছে। তারপরে ঘুরে দেখি গলাটা চেনা চেনা, ঘুরে দেখি ব্যস্ততা সহকারে যাচ্ছি, তা দেখি মন্দির আর সোমনাথ দাঁড়িয়ে আছে। আমাকে ডাকলো, আন্টি আসো। তাই যে তোমরা কোথায়? বলে আমরা একটু কাজে বেরিয়েছি। তো বলে ওরা সকালে না খেয়ে বেরিয়েছে, ওরা একটু খেলো ডিম পাউরুটি টোস্ট। আমি তো সবে ভাত খেয়ে গেছি, যেটুকু খেয়েছি তবু আজকে ভাত খেয়েছি। তাই বললাম না আমি এইমাত্র খেয়ে এসেছি, আর ওখানে চিনি দেওয়া চা আমি খাবো না, তোমরা খাও। অনেক জোড়াজুড়ির পরে একটা বাপুজি কেক দিল, ওটা খেলাম, খেয়ে আমি অফিসে চলে গেলাম। তা আমি আর ওটাকে ক্যামেরাবন্দি করার সময় ছিল না। অ্যাকচুয়ালি আমি যখন বাইরে বেরোই ব্যস্ততার সহকারে, তখন আর ক্যামেরা খুলে ভিডিও করার মতো মানসিকতা আমার থাকে না, আর তাড়াতাড়ি আমি অফিস যাব। তা ওর ভিডিওতে কালকে, আমার এই ভিডিও তো যাবে কালকে বেলা 3টে, তা তার আগেই তোমরা দেখে নেবা। ও তো আমার ক্যামেরা করতে একটুও ছাড়ে না। তা যাই হোক, মন্দিরার শরীর একদম শুকিয়ে কাঠ হয়ে গেছে, এই ঠান্ডা কাশিতে না প্রচণ্ড কাশছে, চোখ মুখ একদম পুরো বসে গেছে। মানে চোখটা তো ভাসা ভাসা বসে না, কিন্তু ওকে দেখলে না, মানে আমার বাড়িতে এসেছিলো সেই মন্দির আর আজকের মন্দির আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে। তা সিরাপে ওই কাশি ছাড়ছে না, এখন তো কাড়া খেতে হবে। আমি বললাম কে করে দেবে, মানে করে খেতে খুব আলিস্যি। তা চলো আমি একটু খেয়ে নিই।
খেয়ে দিয়ে পরে আবার আসছি। এই সবে হসপিটাল থেকে এলাম। ছোট মেয়ের প্রচণ্ড জ্বর উঠেছিল। আমি যখন কালকে ওর জ্বরটা এসেছে, তা আমি ওকে কালকে বিকালবেলা বলেছিলাম যে আমি তো আজকে অফিস যেতে পারলাম না, চল বিকালে ডাক্তার কাছে যাই। ওর জ্বরটা সবে এসেছে তখন ও বললো না লাগবে না, প্যারাসিটামল খেলো। আমি যখন অফিস থেকে আজকে বাড়ি এলাম তখনও বলেছি কি রে কী, গায়ে হাত দিয়ে দেখলাম নর্মাল জ্বর। তাই বললাম চল তাহলে হসপিটালে যাই। তা বললো যে মা আজকের দিনটা দেখি। ঠিক আছে। তারপরে আমি দুটো ডিম সিদ্ধ বসালাম। একটা রুটি খেয়েছে সারাদিনে। দুপুরবেলা আমি ভাত রান্না করে গেছি, খাইনি। নিজে নিজে একটা রুটি বানিয়ে একটা ডিম বেগুন পুড়িয়ে সেটা দিয়ে খেয়েছে। এত জ্বর উঠেছে আমি গায়ে হাত দিয়ে ভয় পেয়ে গেছি। সঙ্গে সঙ্গে আমি টোটো দেখলাম, টোটো এই রাত্রিরে কেউ আরও ঠান্ডা, ওই জন্য বাসের রাস্তা তো আমার বাড়ির সামনে দিয়েই বাস, আমি বাসে করে নিয়ে চলে গেলাম। আমারই পাড়ার আর একটা ছেলে, ও দেখি ও হসপিটালে গেল, ওরও জ্বর, একসঙ্গে গেলাম। ওকে বাসে দেখিনি, হসপিটালে গিয়ে দেখলাম ও এসছে। বড় জামাইকে ফোন করলাম, বড় জামাই আসলো। আমাদের তখন দেখানো হয়ে গেছে, দেখিয়ে ডাক্তার দেখিয়ে আসলাম। ওষুধ দিল, অ্যান্টিবায়োটিক দিল। ও ছোটোবেলা থেকে ও জ্বর হলে না মারাত্মক জ্বর হয়। ও যদি আমার কথা শুনে কালকে যেত কিংবা আজকে বিকেলে যেত, আমার এই রাতের ভোগান্তিটা হতো না। সবে ভিডিও করতে বসেছি ওই চ্যানেলে, অর্ধেক ভিডিও হয়ে গেছে। আমার ঘরে এসে বলছে মা, আমি কি? বলছে ডাক্তার কাছে যাবো। আমি লাফ দিয়ে ভিডিও বন্ধ করে উঠে পড়েছি। বলছে না না তুমি ভিডিও করে নাও। আমি চল চল তোর ভিডিও, চল আগে চল, ভিডিও দেবো না আজকে রাতে, দরকার হলে যেটা করে রেখেছি ওর পরে করে কালকে সকালে দেবো। তাই এখন নিয়ে এলাম, এই রুটি করব। একটা রুটি খাবে বলছে। আর ওই ডিমের কুসুম তো খায় না, সাদা অংশ দুটো। শরীর প্রচণ্ড দুর্বল। আমি যেমন না খেলেও জোর করে মুড়ি খাই, চিড়ে ভাজা খাই, একটু চা খেলাম, দাঁতে কুটো গাছ নামবে না। ওই করে কি জ্বরের দুর্বলতা কমে? জ্বর হলে খেতে হবে ভালো মন্দ, ভালো মন্দ না খেতে পারো অন্তত জীবন ধারণের জন্য তো খেতে হবে। তা চলো আজকে রাতে লাইভে আসবো টুনির বাসা থেকে। এখন রুটি করে নিই, ডিম সিদ্ধ করে নিই, তারপরে আবার ওকে খেতে দিয়ে ভিডিওটা শেষ করব। ভিডিওটা চলছে সকাল থেকে।
চলো আমার জন্য একটু লাউ কেটে নিই, আমি লাউ ভাজা আর রুটি খাবো। একটা রুটি করে নিয়েছি, আর এই যে হচ্ছে ডিমের সাদা অংশ, এটাও খাবে এই রুটি দিয়ে। চলো তাহলে নিয়ে যায়। আর আমার জন্য এই যে লাউ ছেঁচকি, সর্ষে ফোড়ন দিয়ে, সর্ষে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লাউ বসিয়েছি, লবণ হলুদ দিয়ে বা ঢাকা দিয়ে রাখবো। নামানোর আগে ধনে পাতা নিয়ে দিয়ে নামাবো। আমি দুটো রুটি করে এটা দিয়ে খেয়ে নেবো। কিন্তু ওকে বললাম লাউ ছেঁচকি, ও বাবা নাক মুখ সিটকে উঠলো। চলো খাবারটা ওকে দিয়ে আসি। এই যে মহারানী আমাকে ভোগান্তি দিল। আমি বিকেলে বললে অফিস থেকে এসে ওকে নিয়ে চলে যাই, না যাবো না ঠিক হয়ে যাবে।
বিকেলেই যাওয়া উচিত ছিল।
হ্যাঁ বিকেলে কেন, কালকেই প্রথমেই যাওয়া উচিত ছিল। কি জ্বর এসেছিল, আমি ভয় পেয়ে গেছি। ওর গায়ে কপালে এখনও জ্বর আছে, 100-র ওপরে জ্বর। এই ওষুধ পড়েনি তো ওষুধ খাবে, এই রুটিটা খেয়ে ওষুধ খাবে। ORS দিয়েছে, ORS-এর জল খাবে, খেতে পারছে না, দুর্বল। আমি যত কষ্টই হোক ঠেলে ঠুলে খাই। অ্যান্টিবায়োটিক দিয়েছে 5 দিনের, আর জ্বরের ট্যাবলেট।
শোনো, রিচ কিছু তো খাওয়া যাবে না, এরকম হালকা পাতলাই খেতে হবে।
হ্যাঁ রিস কেন খাবি, লাউ দিয়ে রুটি দিবি খেতে পারতিস, লাউ ছেঁচকি দিয়ে। এই যে হচ্ছে অ্যান্টিবায়োটিক দুটো করে সকালে একটা, না ওটা মনে হয় ইয়ে, এই যে অ্যান্টিবায়োটিক ওটা হচ্ছে জ্বরের, এটা হচ্ছে এই এটা খা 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 খা, রাতে খাওয়ার আগে খা খা খা, একটা খেয়ে নে, দেখবি তো। আর এই যে আমাদের হসপিটালটা ভালোই পরিষেবা দেয়, ডাক্তার থাকে সব সময়। এই যে হচ্ছে প্রেসক্রিপশন। আর ORS কিনে আনলাম আমরা 4 প্যাকেট,
ORS।
একটা বোতলে গুলে নিতে হবে, ও তো খাচ্ছে না সেহেতু 4টে ORS নিয়ে এলাম। তা চলো ও খাক, আমি ভিডিওটা শেষ করব। রাতে একটু লাইভে আসবো, যেহেতু ওই চ্যানেলে ভিডিও দিতে পারলাম না, একটু লাইভে আসবো খুনি। এটা খাওয়ার পরে জ্বরের ট্যাবলেট খাবে এটা, হ্যাঁ একটা। তা চলো ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। হসপিটালে আমাকে নিয়ে যেতে হলো রাতের বেলা, সারাদিন বসে বসে থেকে। আমি বাড়িতে এসেছি আজকে সকাল সকালে, 4টের মধ্যে বাড়ি ঢুকেছি। তখন বললাম কিরে
আমি আরো ভাবতে তুমি কেমন বাড়ি এসে সেই কত কিছু।
তাও কেমন দেখো বদমাইশ, আমি ওই ঘরে ভিডিও করছি। তা আমি বলছি কি যে ভিডিওটা, বলছে কি করছো, আমি বলছি ভিডিও করছি।
হুম।
বলছে ভিডিও শেষ করো তারপর। আমি না তুই বল কি হয়েছে, ভিডিওটা বন্ধ করে দিয়েছি আমি। বলছে আমার জ্বর এসছে হসপিটালে যাবো, তুমি ভিডিও শেষ করো। কত বড় বদমাইশ, আমি ও জ্বর এসছে ওর অত মারাত্মক, আমি ভিডিও করবো। তা চলো গুড নাইট, দে টাটা দে, জ্বালাতন তো করাবেই।
হুম।
চলো তাহলে কালকে কেমন থাকে আবার জানাবো।